আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার আগামীকাল মার্কেট জুন বন্ধ থাকলেও পুনি মাসের চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য আগামীকাল শোরুম প্লাস অনলাইন সম্পূর্ণরূপে চালু থাকবে এবং আমরা এই মুহূর্তে আমাদের শাড়ির শোরুমে আছে আমাদের সামনে যে শাড়ির যে দুটো শোরুম শাড়ি লেহঙ্গা শোরুম এই শোরুমগুলোর মধ্যে দেখেন কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য এখানে এখানে সব ধরনের শাড়ি কালেকশন থাকবে পাইনি শাড়ি ব্রাইডাল শাড়ি মস্তিন শাড়ি সেমি ব্রাইডাল সব ধরনের কাতান শাড়ি খাদ্য শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং আগামীকাল কি কি অফার থাকবে রাজু ভাই আমাদের শোরুমে একটু বলে দেন

থাকবে এখানে সব ধরনের কালেকশন থাকবে প্লাস এখানে এই যে লেহেঙ্গার কালেকশন এখানে প্রচুর প্রচুর পরিমাণের ল্যাঙ্গা থাকবে এখানে সব ধরনের ল্যাহঙ্গার কালেকশন আপনারা পাবেন এবং এই আপনারা খাপি শাড়ি কালেকশন পাবেন এবং এই টাইপের নেটের শাড়ি যারা চান এই যে দেখেন গডজিয়েস লাক্সারি একটা শাড়ি সম্পূর্ণ রিয়েল সার্ক অনেক আছে নেটের মধ্যে সব ধরনের পার্টি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে এবং আমাদের এখানে কিন্তু পাশাপাশি দুইটা শোরুম আমাদের এইখানে হচ্ছে পাশাপাশি দুইটা শোরুম দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ যে এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলা পূর্ণিমা শাড়ি এই শোরুমটার মধ্যে দেখেন এই শোরুমটার মধ্যে এখানে কাতান শাড়ি থাকবে খাদ্যী শাড়ি থাকবে মেঘদুত শাড়ি কালেকশন থাকবে পিওরের শাড়ি যারা চান যারা পিওরের শাড়ি চান এই যে এই টাইপের লাকজারি পাই শাড়ি থাকবে সেইটা ভাই এটা এই যে দেখেন জামকালের মধ্যে কত সুন্দর এক্সপ্লোসিভ শাড়ি এগুলো এই যে এটা হচ্ছে এটা জিমিচো ফেব্রিক এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আট হাজার টাকার প্লাস থাকবে আমরা এগুলো কত টাকা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আগামীকাল অফার ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন আর নুর ব্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা প্রত্যেকটা ভিড় কালেকশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা আগামীকাল শোরুমে চলে আসবেন এবং আমাদের এইটা হচ্ছে ট্রেডিশনাল শোরুম আগামীকাল আমাদের এই ট্রেডিশনাল শোরুমটাও কিন্তু খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং আমাদের এই শোরুমে পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি আগামীকাল এই শোরুমটার মধ্যে পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি যেটা সারাদিন ব্যাপী অনলাইন প্লা শোরুম অনলাইনের মাধ্যমে কালেকশন করে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন ঢাকা ডিফেন রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুরমেনশন নুরমেনশনের চারতাল আমাদের পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম